এই দেশের জনগণকে ছেড়ে আমার নেত্রী কিন্তু এই দেশ ছেড়ে চলে যায় নাই।
মান্নান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে এক উজ্জীবিত বিকাল। ধানের শীষের পক্ষে স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল পুরো ক্যানেলপাড় এলাকা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত সম্প্রীতি সমাবেশ ও গণপ্রচারণা কর্মসূচি অনুষ্ঠিত হয় সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে। আট নভেম্বর শনিবার বিকেলে সিদ্ধিরগঞ্জ থানাধীন আট নং ওয়ার্ডের ক্যানেলপাড় বালুর মাঠে এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি ও নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান। অনুষ্ঠানটি পরিচালনা করেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শায়েদ আহমেদ এবং সভাপতিত্ব করেন মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর আয়েশা আক্তার দিনা।
আর যাই হোক, সিদ্ধিরগঞ্জের মানুষ অন্তত চাঁদাবাজি, ছিনতাই, খুন থেকে হেফাজতে থাকবে। মান্নান ভাই এত ভালো মানুষকে ভোট দিলে এই দেশের মানুষ প্রাণ খুলে নির্বাচনের দিন ধানের শীষের ভোট দিবে। এমন কোন মাইকালাল জন্ম নেয় নাই ধানের শীষের ভোট দেওয়া থেকে কাউকে বিরত থাকবে। তাই আপনাদের কাছে অনুরোধ, নির্বাচনের দিন সবাই নারায়ণগঞ্জের তিন আসনে আজহারুল ইসলাম মান্নান ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করে এলাকার উন্নয়নে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
উক্ত সমাবেশে জনাব আজহারুল ইসলাম মান্নান বলেন, বিগত সময় গডফাদারদের কারণে জনগণ ভোট দিতে পারেনি, কিন্তু বিএনপি এমন দল নয় যারা ধোঁকা দিয়ে ভোট নেয়। আমরা চাই জনগণ ভোটের মাধ্যমে নিজের প্রতিনিধি নির্বাচিত করুক।
বিগত ষোলো বছর আপনারা কিন্তু গডফাদারদের কারণে ভোট দিতে পারেন নাই, পারছেন? আমাদের নেত্রীকে এই দেশ থেকে চলে যাওয়ার জন্য বহু চেষ্টা করছে স্বৈরাচারী সরকার। আমার নেত্রী বলছে, আমার জন্ম এই দেশে, আমার মৃত্যু এই দেশে। আমাদেরকে ছেড়ে, এই দেশের জনগণকে ছেড়ে আমার নেত্রী কিন্তু এই দেশ ছেড়ে চলে যায় নাই। আর স্বৈরাচারী সরকার এই দেশের থেকে তো পলায় চলে গেছে। আমি কিন্তু নমিনেশন না পাইল, আমরা যে ওয়াদা করেছিলাম যে জানে যেই ভেবে আমরা সবাই মিলে তার পক্ষে নির্বাচন করে তাকে বিজয় করব। অনেকে কিন্তু এই ওয়াদা ভঙ্গ করে ফেলেছে। আমি আবারও বলবো, আপনারা বড় ভাই আমাদের রেজাউল করিম সাহেব তিনবার এমপি, ওনার মন্ত্রী হয়েছে, ওনাকে অনুরোধ করি, আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ি। এই নারায়ণগঞ্জ তিন আসন সিদ্ধিরগঞ্জ সোনারগাঁওকে নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটা মডেল আসন হিসেবে আমরা সবাই মিলে গড়ে তুলি।
শান্তিনগরের আকাশে তখন ধানের শীষের স্লোগান, ভোট চাই ধানের শীষে, মুক্তি চাই গণতন্ত্রের। শত শত নেতাকর্মীর অংশগ্রহণে সমাবেশটি পরিণত হয় এক উৎসবমুখর দৃশ্যে। বক্তারা বলেন, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি একটি ন্যায্য বাংলাদেশ গড়ার রূপরেখা। জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারই বিএনপির মূল লক্ষ্য। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, পৌর বিএনপি সভাপতি হাজী শাহজাহান মেম্বার, সাধারণ সম্পাদক মোতালেব কমিশনার, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খাইরুল ইসলাম সজীব, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মজিবুর রহমান এবং আরও উপস্থিত ছিলেন মহানগর, থানা ও ইউনিয়ন বিএনপি শতাধিক নেতাকর্মী। সমাবেশের শেষে আজহারুল ইসলাম মান্নান লিফলেট বিতরণে অংশ নেন এবং বলেন, বিএনপি জনগণের দল। তিনি আহ্বান জানান ঐক্যবদ্ধভাবে কাজ করার এবং শান্তিপূর্ণ গণ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের।